আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। লেকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। মাকতাব অর্থ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় অর্থ ঝাল, কফিল অর্থ মালিক, লেকিন অর্থ কিন্তু, মাকতাব অর্থ অফিস। তুরাব অর্থ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। রমাল অর্থ বালি, আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। জাবাল অর্থ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তুরাব অর্থ মাটি, রমাল অর্থ বালি, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। মুমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। ইয়াসার অর্থ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম অর্থ কথা, তাইয়েব অর্থ ঠিক আছে, মুমকিন অর্থ সম্ভবত, ইয়াসার অর্থ বামে। বাদেন রোহ অর্থ পরে যাব, আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। কুরেক অর্থ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান, আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। কেশাব অর্থ সুপারি, আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাদেন রোহ অর্থ পরে যাব, কুরেক অর্থ বেলচা, তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি। আনাফি আয়েলা অর্থ আমার পরিবার আছে, আরবিতে হবে আনাফি আয়েলা, বাংলা অর্থ আমার পরিবার আছে।
ওয়াদ্দি ফুলুস অর্থ টাকা পাঠাবো। আরবিতে হবে ওয়াদ্দি ফুলুস, বাংলা অর্থ টাকা পাঠাবো। আতেনি রাতিব অর্থ আমাকে বেতন দিন। আরবিতে হবে আতেনি রাতিব, বাংলা অর্থ আমাকে বেতন দিন। সই সবুর অর্থ ধৈর্য ধরো। আরবিতে হবে সই সবুর, বাংলা অর্থ ধৈর্য ধরো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাফি আয়েলা অর্থ আমার পরিবার আছে। ওয়াদ্দি ফুলুস অর্থ টাকা পাঠাবো। আতেনি রাতিব অর্থ আমাকে বেতন দিন। সই সবুর অর্থ ধৈর্য ধরো। মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সই সুরা অর্থ তাড়াতাড়ি করো। আরবিতে হবে সই সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি করো। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। আনা মাই আবগা অর্থ আমার লাগবে না। আরবিতে হবে আনা মাই আবগা, বাংলা অর্থ আমার লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি তাখির অর্থ দেরি করো না। সই সুরা অর্থ তাড়াতাড়ি করো। সুগল খালাস অর্থ কাজ শেষ। আনা মাই আবগা অর্থ আমার লাগবে না। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জুখাম অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। কাই অর্থ বমি। মাদি অর্থ গ্যাস্ট্রিক। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। মারিদ অর্থ রুগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি। গেরা অর্থ আঠা। মারিদ অর্থ রুগী। সাইয়ারা অর্থ গাড়ি। ফিসুগল জিয়াদা অর্থ অনেক কাজ আছে। আরবিতে হবে ফিসুগল জিয়াদা, বাংলা অর্থ অনেক কাজ আছে। জিপ মোগা অর্থ লোকেশন দাও। আরবিতে হবে জিপ মোগা, বাংলা অর্থ লোকেশন দাও। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিসুগল জিয়াদা অর্থ অনেক কাজ আছে। জিপ মোগা অর্থ লোকেশন দাও। কুরেক অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান।
লি ইনতা অর্থ তোমার জন্য। আরবিতে হবে লি ইনতা, বাংলা অর্থ তোমার জন্য। আনা হাদিয়া অর্থ আমার উপহার। আরবিতে হবে আনা হাদিয়া, বাংলা অর্থ আমার উপহার। কালাম মমনু অর্থ কথা বলা নিষেধ। আরবিতে হবে কালাম মমনু, বাংলা অর্থ কথা বলা নিষেধ। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লি ইনতা অর্থ তোমার জন্য। আনা হাদিয়া অর্থ আমার উপহার। কালাম মমনু অর্থ কথা বলা নিষেধ। রুহ সুক অর্থ বাজারে যাও। লশসাউই কিদা অর্থ কেন এমন করো। আরবিতে হবে লশসাউই কিদা, বাংলা অর্থ কেন এমন করো। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আরবিতে হবে হাদা জুলুম, বাংলা অর্থ এটা অন্যায়। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা আছে। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশসাউই কিদা অর্থ কেন এমন করো। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আলিয়ম অর্থ আজ। হাদা গলতান অর্থ এটা ভুল। আরবিতে হবে হাদা গলতান, বাংলা অর্থ এটা ভুল। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিজাল্লাহ অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লাহ, বাংলা অর্থ ছাতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা গলতান অর্থ এটা ভুল। মস্করা অর্থ মজা করা। মাতার অর্থ এয়ারপোর্ট। মিজাল্লাহ অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। মাতাম অর্থ খাবার হোটেল। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ খাবার হোটেল। ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে ফুন্দুক, বাংলা অর্থ আবাসিক হোটেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসেফা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা। মাতাম অর্থ খাবার হোটেল। ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। হাকিক অর্থ হক বা অধিকার। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হক বা অধিকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আমেল অর্থ কর্মচারী। মুস্তাশফা অর্থ হাসপাতাল। হাকিক অর্থ হক বা অধিকার।
ওহেদ আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আরবিতে হবে ওহেদ আলফ রিয়াল, বাংলা অর্থ 1000 টাকা। বাদেন জিপ ইজাজা অর্থ পরে ছুটি দিবে। আরবিতে হবে বাদেন জিপ ইজাজা, বাংলা অর্থ পরে ছুটি দিবে। সোয়া বাইত অর্থ একটু দূরে। আরবিতে হবে সোয়া বাইত, বাংলা অর্থ একটু দূরে। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। আরবিতে হবে লাজিম আবগা, বাংলা অর্থ অবশ্যই লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াহেদ আলফ রিয়াল অর্থ 1000 টাকা। বাদান জিপ ইজাজা অর্থ পরে ছুটি দিবে। সোয়া বাইত অর্থ একটু দূরে। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। মিতা ইজি অর্থ কখন এসেছ। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কখন এসেছ। মিতা ওয়েন অর্থ কোথা থেকে। আরবিতে হবে মিতা ওয়েন, বাংলা অর্থ কোথা থেকে। হাদা জিয়াদা মমতাজ অর্থ এটা খুব চমৎকার। আরবিতে হবে হাদা জিয়াদা মমতাজ, বাংলা অর্থ এটা খুব চমৎকার। ইনতা জিয়াদিত হিনা অর্থ তুমি এখানে নতুন। আরবিতে হবে ইনতা জিয়াদিত হিনা, বাংলা অর্থ তুমি এখানে নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিতা ইজি অর্থ কখন এসেছ। মিন অয়েন অর্থ কোথা থেকে। হাদা জিয়াদা মমতাজ অর্থ এটা খুব চমৎকার। ইনতা জিয়াদিত হিনা অর্থ তুমি এখানে নতুন।